আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে হাত দিলেই সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে এবং আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় আপনি বুঝতে পারবেন আপনার ফোনটি কে নিয়েছে এবং সাথে সাথে সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে এবং আপনার ফোনে সেই ছবিটা আপনি দেখতে পাবেন। বর্তমানে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব অথবা চোর আমাদের ফোনটি চুরি করে নিয়ে যায়, সে কিন্তু জানবেও না যে আপনার ফোনে এই লকটি সিস্টেম করা আছে। সে যখন আপনার ফোনের লকটি খুলতে যাবে তখন কিন্তু তার ছবিটা খুব সহজেই উঠে আপনার ফোনে চলে আসবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্সে দেখবেন যেটা আপনাকে লিখতে হবে। এখানে আপনি টাইপ করে লিখবেন দেন, দেখতে পাচ্ছেন এখানে দেন এ, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে রাখুন, অন্য অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে কিন্তু কাজ হবে না, তখন কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না। তারপর এখান থেকে আপনার ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করবেন। তো আমি ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাপসটি এখানে শো হবে। যে অ্যাপসটা আপনি এখন ডাউনলোড করলেন সেই অ্যাপসের পারমিশনটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে অ্যালাউ অপশনতে ক্লিক করবেন। যত ধরনের পারমিশন চাইবে সব পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। বাস এখান থেকে অন করে দিবেন, ওকে অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাক্টিভেট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে নাম্বারগুলো সিলেক্ট করতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে নাম্বারটি সিলেক্ট করতে পারেন। তো আমি নাম্বারটি সিলেক্ট করছি না, এক নাম্বারই থাকবে। তো আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। তারপর উপরে আপনারা একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন, আপনি সেই থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এইগুলো সম্পূর্ণ অফ থাকতে পারে, এগুলো অফ অন করে দিবেন, সম্পূর্ণ অন করে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা গুগল ড্রাইভ ব্যাকআপ, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানে হলো আপনার ফোনটি যদি চুরি করে কেউ নিয়ে যায়, সে যখন আপনার ফোনের লকটি খুলতে যাবে তখন কিন্তু তার ফোনে একটি ছবি উঠবে, সেই ছবিটা আপনার জিমেলে চলে আসবে। আপনি চাইলে যে কোনো একটি জিমেল সিলেক্ট করতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি জিমেল সেট করলাম, ঠিক আছে। বাস আমার কাজটা সম্পূর্ণ শেষ। এখন আপনি ব্যাগে চলে আসবেন, আমার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আমার ফোনটি স্ক্রিন লক করে আমি ভুলভাল লক দিয়ে খোলার চেষ্টা করব, পরবর্তী দেখবো আসলে ছবি ওঠে কিনা। ঠিক আছে, তো আমি এটা কেটে দিলাম। কেটে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একদমই কেটে দিলাম। তো আমি আমার ফোনটা স্ক্রিনটায় লক করছি। ওকে, হ্যাঁ, আমি কিন্তু আমার ফোনের স্ক্রিনটি লক লাগিয়ে ভুলভাল লক খোলার চেষ্টা করছিলাম। তারপর দেখেন উপরে কিন্তু আমার একটি নোটিফিকেশন চলে এসেছে। এখানে দুইটি নোটিফিকেশন দেখাচ্ছে মাথা আইকন উপর। তো আমি নোটিফিকেশন বারটি টান দিচ্ছি। টান দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন রয়েছে ষোলোটা তেরোতে, আমার এখন বাজে ষোলোটা চোদ্দো, এক মিনিট আগে। ওকে, তো আমি এখানে এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এখানে নিয়ে আসবে। এখানে ফটো নামে একটি আইকন দেখতে পাবেন, আপনি সেই ফটো আইকনের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এক মিনিট আগে ষোলোটা তেরোতে, আমার এখানে বাজে ষোলোটা পনেরো। এখন দেখেন এখানে ষোলোটা তেরোতে আমি ভুল লক দিয়ে আমি আমার ফোনটি খোলার চেষ্টা করেছিলাম, এই জন্য ছবি উঠে গেছে। তো আপনারাও কিন্তু এভাবেই চাইলে খুব সহজেই আপনার ফোনের এই সেটিংসটি করে রাখবেন। কেউ যদি আপনার ফোনটি চুরি করে নিয়ে যায় অথবা অন্য কেউ আপনার ফোনের লকটি খুলতে চায়, এই ধরনের ছবি উঠে যাবে খুব সহজেই। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।